এই জামানার কিছু নাস্তিকরা ভাইরাল হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কথা বলে। আপনারা জানেন আবু লাহাব সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার কারণে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে দাওয়াত দানের উদ্দেশ্যে ডেকেছিলেন, আবু লাহাব বলেছিল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি কি এজন্য আমাদেরকে জড়ো করেছো? এটা বলে সে কেবল হাতে একটা পাথর নিছিল, পাথর মেরেছিল, ওই হাত দুটোই আল্লাহ রাব্বুল আলামিন পচিয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। শুধু হাত নয়, তার পুরো ক্ষমতা, প্রতিপত্তি সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমরা খেয়াল করেছি যে এই পুলিশ ভাইটি সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তার তাকে গালি দেওয়ার সমতুল্য, তার চরিত্র নিয়ে কথা বলেছে। সাতেমে রাসূলের বিধান হলো, যখনই কেউ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিরূপ মন্তব্য করবে, আল্লাহ রাসূলের উপর হাত উঠাবে, আল্লাহ রাসূলের চরিত্রের উপর হাত উঠাবে, এই দুনিয়ার বুকে বেঁচে থাকার তার কোনো অধিকার নাই। সকল ইমাম একমত, এই দুনিয়ার বুকে তার বেঁচে থাকার অধিকার নাই। আমি বলতে চাই, সেই সকল আলেমরা কই যারা একটা ছোট্ট বক্তব্যকে কেন্দ্র করে পুরো আলটিমেটাম পর্যন্ত দিয়ে দেয়, যারা শুধু একজন একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে তার নবুয়তে প্রকাশ পেয়েছে, এটা নিয়ে তাদের কি ভালোবাসা বাবারে! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি চল্লিশ বছর বয়সে নবী বলছে? আমার নবী তো আরও আগের থেকে নবী। এটা নিয়ে কত ভালোবাসা দেখলাম, কিন্তু যখন রাসূলকে গালি দেয়া হয়েছে সেই সকল আলেমরা কই? তারা কই? আপনাদের তো কোনো আলটিমেটাম শুনি না এখন। আল্লাহ রাসূলের ইজ্জতের উপর আঘাত আসলে তখন কোনো কথা শোনা যায় না। এজন্য এমন বিষয় যে আমার লুঙ্গি খুলে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু পাগড়ি পরা সুন্নাত আমি পড়িনি, এটা নিয়ে আপনাদের মাথা ব্যথা। ফরজ নিয়ে মারামারি নাই, নফল নিয়েই একদম সফল হতে চান আপনারা। এই জন্য বলতে চাই, সকলে সোচ্চার হওয়া দরকার। এই সকল নাস্তিকদের ঠাঁই বাংলাদেশে হওয়া উচিত না, এই সকল নাস্তিকদের ঠাঁই বাংলাদেশে হওয়া উচিত না। যারা মুসলমান দাবি করে নিজেদেরকে, তারা অন্তত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কটূক্তির জন্য নিজেরা যে যে অবস্থানে আছে সেখান থেকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমরা এই নাস্তিকদের কোনো প্রকারের ঠাঁই তাদের এই দেশে হতে দেব না এবং আমাদের সঙ্গে কোনো সম্পর্ক এদের থাকবে না। আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান কোনো মুসলমান সহ্য করবে না ইনশাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিনও আবু জাহেল, আবু লাহাবকে দুনিয়া থেকে যেভাবে তিনি নস্যাৎ করে দিয়েছিলেন, এই সকল নাস্তিকদেরকেও সেভাবেই নস্যাৎ করে দিবেন। বাংলার জমিনে আমরা অনেক নাস্তিকদের দেখেছি যাদের নামও এখন উচ্চারণ করা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল প্রেমী হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।